আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা ইতালির একটা গ্রামের সাইডের ভিডিও। আশা করি এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। হয়তো আপনারা ভাবতে আছেন যে ইতালিতে এরকম গ্রাম সাইড আছে, অনেক জায়গা আছে ইতালিতে পাহাড়ের সাইডে যে জায়গাগুলো এরকম একদম গ্রাম অঞ্চল। আর আমি আছি এই যে জায়গাটা, এটা হচ্ছে আপনার ইতালি নেপোলি সানজুনারো বিশুবিয়ানো, এটা পিয়াসলার ভিতরে এই রোডটা। আপনারা যারা এই সানজুনারো পিয়াসলার ভিতরে আছেন অবশ্যই আপনারা এই রোড থেকে চলাফেরা করেন, আপনারা জানেন যে এই রোডগুলো অনেক সুন্দর সুন্দর রোড, আর কি দেখার মতো রোড। আপনাদের সামনে এটা তুলে ধরলাম এই জন্য আমি হাঁটতে হাঁটতে যাইতেছি এক মার্কেটে, অনেক ভাই বন্ধু আছে সাথে, তারপরও হাঁটতে আসি পথ দিয়ে চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি যে রাস্তার সাইড দিয়ে হাঁটলে ইতালিতে কত সুন্দর যে জায়গাগুলো ইতালি দেখেন, ঘর ও বাড়ি, তারপর আপনার এই যে গাছ, ফুল গাছটা সব মিলেই অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু ইতালিতে। গ্রামের সাইড হইলেও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে জায়গাগুলো। দেখেন গাড়ি ঘোড়াও সেরকম যানজটও সেরকম অত ভিড় না, ফাঁকা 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 চলতে আছে। আর আপনার দেখেন আকাশটাও কত সুন্দর, আর নীল, আপনার সাদা নীল দিয়ে আপনার অনেক সুন্দর লাগতে আছে। আপনাদের ভালো লাগবে এরকম যদি আপনারা এই ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টসে জানার চেষ্টা করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যাদের মন ভালো নেই, আপনাদের খারাপ লাগতেছে, এই ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের মন কিন্তু অরিজিনালি ভালো হয়ে যাবে। কারণ এরকম সুন্দর সুন্দর ইতালির জায়গা যদি আপনারা দেশে বসে বাংলাদেশে থাকেন, যে যে জায়গায় থাকেন না কেন, আপনারা যদি দেখেন তাহলে কিন্তু মন এমনিতেই ভালো লাগে। যাই হোক, আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম শুধু দেখানোর জন্য। গ্রামঘাট সাইডে যে রোডগুলো আর চলাফেরা করতে গেলে দেখেন চলার জন্য কিন্তু এই যে সাদা সাদা দাগগুলো দেওয়া, এখান থেকে মানুষ পারাপার হওয়ার জন্য এই দাগটা দেওয়া, এরকম অনেক সিস্টেম আছে এই রোডের মাঝে, আপনারা দেখতে পাইতেছেন। যাক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।